Hello, it's me. Hello, it's me.
মার্কিন র‍্যাপার কার্ডি বি সম্প্রতি চতুর্থ সন্তানের মা হয়েছেন। এটি তার বর্তমান প্রেমিক স্টেফন ডিগসের সঙ্গে প্রথম সন্তান। তেরো নভেম্বর ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে মা হওয়ার খবর জানান কার্ডি বি। ভিডিওতে তিনি বলেন, তার জীবন বিভিন্ন অধ্যায় ও ঋতুর সংমিশ্রণে গড়ে উঠেছে, আর এই নতুন অধ্যায় তার জীবনে এক নতুন সূচনা। নতুন সঙ্গীত, নতুন অ্যালবাম, নতুন সন্তান এবং নিজেকে আরও শক্তিশালীভাবে গড়ে তোলাই এখন তার মূল লক্ষ্য। কার্ডি বি জানান, তিনি সব বাধা ও প্রতিকূলতার বিরুদ্ধে একাই লড়ছেন এবং ইতিমধ্যে নিজের পরবর্তী ট্যুরের প্রস্তুতি শুরু করেছেন। তার ভাষায়, পরবর্তী অধ্যায়টি আমার বনাম আমি। তিনি মনে করেন এই যাত্রা তাকে আরও পরিণত করেছে এবং নিজের বদলে যাওয়া সত্তাকে তিনি ভালোবাসতে শিখেছেন। নতুন যুগকে তিনি স্বাগত জানাচ্ছেন উচ্ছ্বাস ও আত্মবিশ্বাস নিয়ে। ব্যক্তি জীবনে দু হাজার সতেরো সালে র্যাপার অফসেটের সঙ্গে সম্পর্কে জড়ান কার্ডি বি। সেই বছরের অক্টোবরে তারা বাগদান করেন এবং পরে গোপনে বিয়ে করেন। দু হাজার আঠারো সালে প্রথম সন্তান, দু হাজার একুশ সালে দ্বিতীয় এবং দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে তৃতীয় সন্তানের জন্ম হয়। তৃতীয় সন্তানের জন্মের পর স্টেফন ডিগসের সঙ্গে সম্পর্কের গুঞ্জন ছড়ায়, যা পরে তিনি স্বীকার করেন। যদিও নতুন সন্তানের বাবা মা হয়েছেন, তবুও এখনও বিয়ে করেননি এই জুটি।